তো বন্ধুরা, আজকে আমরা কাজের শেষে একটু মুড়ি মিক্সচার করছিলাম, তো সবাই মিলে ছিলাম। এই দেখুন আমাদের এটা হচ্ছে মুড়ি মিক্সচার, এতে পেঁয়াজ, লঙ্কা, চানাচুর এবং নিমকি সব কিছু দেওয়া আছে এবং এক তেল দেওয়া আছে, যেটা আপনার ওই আচার হয় না দোকানে পাওয়া যায়, ওই আচারের তেল দেওয়া আছে। দিয়ে দেখুন আমাদের মুড়ি মিক্সচার হচ্ছে। হ্যাঁ, বাদাম সব রকম দিয়ে মিক্সচার করেছে একটা। কেননা আজকে কাজ শেষ হয়ে গিয়েছিলো, ওই জন্যে বললাম যে খিদেও সবাইকে পেয়েছিল, অবশ্য সন্ধে হয়ে গিয়েছিলো, ওই জন্যে বলা হলো যে তাহলে আজকে মুড়ি মিক্সচার করা হোক। ওই জন্যে আমরা আর কিনে নিয়ে আসিনি, মুড়ি কিনে নিয়ে এসেছিলাম। এমনি পাওয়া যায় মুড়ি মিক্সচার, যেটাকে ঝালমুড়ি বলা হয়, আমরা সেটা নিজেরাই দোকানে বানিয়েছিলাম আজকে। এ দেখুন সবাই মিলে বানাচ্ছি, দিয়ে সবাই মিলে খাবো ভাগ করে। এতে আপনার ওই ঝাল বড়াও দেওয়া আছে। এই দেখুন লঙ্কা দেওয়া আছে, আবার লঙ্কা দেওয়া চলছে। আমাদের দোকানে থাকলে মাঝে মধ্যে এরকম খাওয়া দাওয়া হয়েই থাকে। মানে সবাই মিলে বলাবলি করছে যে এরকম কাজ করাচ্ছে, তার চেয়ে এরকম মুড়ি মিক্সচার করে ব্যবসা করা অনেক ভালো। এই দেখুন আমাদের মাখানো কমপ্লিট, এরপর সবাইকে একে একে দেওয়া হচ্ছে যতজন আছে। মানে এমন দিচ্ছে হাতে করে মনে হচ্ছে ওজন করে করে দিচ্ছে। এই দেখুন আমরা একধারে মাখিয়ে যাচ্ছি আর একধার থেকে দেওয়া চলছে। আমরা পেপারে ওপরেই নিয়েছিলাম কজন, বাকি সবাইকে কাউকে ঠোঙায় কাউকে থালায় আরে এরকম করে দিয়ে দিয়েছি। বলছে ভালো করে মাখানো হয়নি, আরও মাখাও। তো এরকম মানে সবাই মিলে যদি একসাথে থাকা হয় এনজয় কিন্তু ভালোই হয়। এই দেখুন একে একে সব তোলা হচ্ছে, সবাইকে খাওয়ানো হবে। লঙ্কা দেওয়া আছে, আবার লঙ্কা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন আর লঙ্কা আবার তুলে তুলে দিচ্ছি যে আরও লঙ্কা নেবে নাকি, সব রকম দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আরও নতুন ভিডিও বানাতে আমাদের মোটিভেশন করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তো অবশ্যই লাইক, কমেন্ট করে যাবেন। আর যারা এই চ্যানেলে নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্যে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, এখন এ পর্যন্তই। Okay, bye.